মূল বিষয়ে যাওয়ার আগে আপনাদেরকে একটি ভিডিও দেখাই, তারপরে আসবো ঘটনায়।
এটা যদি মোদী সরকার একটু কম করেন, এই সেনাবাহিনীর হত্যা থেকে যদি রাজনীতি একটু কম করেন তাহলে খুব ভালো হয়। ছাব্বিশ জন মারা গেলেন, ওনারা বললেন সমস্ত হিন্দু, কিন্তু তার ভেতরে বারো জন মুসলিম ছিল। এই উড়ি সেক্টরে যারা নিহত হয়েছেন ছাব্বিশ জনের ভেতরে, তাহলে কোথায় সবাই হিন্দু? এটা যদি মোদী সরকার একটু কম করেন, এই সেনাবাহিনীর হত্যা থেকে যদি রাজনীতি একটু কম করেন তাহলে খুব ভালো হয়। ছাব্বিশ জন মারা গেলেন, ওনারা বললেন সমস্ত হিন্দু, কিন্তু তার ভেতরে বারো জন মুসলিম ছিল। এই উড়ি সেক্টরে যারা নিহত হয়েছেন ছাব্বিশ জনের ভেতরে, তাহলে কোথায় সবাই হিন্দু?
এতক্ষণ ভিডিওতে যাকে দেখলেন ইনি হচ্ছেন পূর্ব বর্ধমানের ভাতারের বিধায়ক মানগোবিন্দ অধিকারী। এদিন ফের একবার বেফাঁস মন্তব্য করে বসেন তিনি। পূর্ব বর্ধমানের ভাতারের সেনা জওয়ানদের শ্রদ্ধা জানিয়ে আজ মিছিল করা হয়। সেই মিছিল শেষে বিধায়ক বলেন, সেনাবাহিনীর হত্যা নিয়ে মোদী সরকারের রাজনীতি একটু কম করলেই ভালো হয়। উনিশ সেক্টরে ছাব্বিশ জন সেনা মারা গেলেন, ওরা বললেন সবাই হিন্দু, কিন্তু তার ভিতরে বারো জন মুসলিম ছিলেন যারা নিহত হয়েছেন। তবে এখানেই শেষ নয়, বিধায়ক আরও দাবি করেছেন শহীদ ঝন্টু আলী শেখের বাড়িতে শ্রদ্ধা জানাতে যাননি বিজেপির নেতারা এবং তৃণমূল বিধায়কের এই মন্তব্যেই তৈরি হয়েছে জোর বিতর্ক। পাল্টা প্রতিক্রিয়া দিতে গিয়ে বিজেপি দাবি করেছে বিধায়ক মানগোবিন্দ এমনই মন্তব্য করে থাকেন। যুব মোর্চার বর্ধমান বিভাগের কনভেনার সৌমেন কারফা বলেন, ভাতার বিধানসভার বিধায়ক বিতর্ক থেকে পিছনে থাকতে পারেন না, এটা তিনি ইচ্ছাকৃত করে থাকেন নাকি ওর জ্ঞানের অভাব রয়েছে তা উনিই ভালো জানেন। উনি একের পর এক বেফাঁস মন্তব্য করে চলেছেন, তাই তার বিষয়ে যতই কম বলা যায় ততই ভালো। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন এবং পরবর্তী ভিডিও আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।